রহিম। আসসালামু আলাইকুম। একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ, অতিবা দুঃখের সহিত, অতিবা দুঃখের সহিত জানানো যাইতেছে যে দক্ষিণ মাদারপুর নিবাসী, দক্ষিণ মাদারপুর নিবাসী মরহুম রহিমউদ্দিনের তৃতীয় ছেলে, মরহুম রহিমউদ্দিনের তৃতীয় ছেলে মোহাম্মদ সুরু মিয়া আজ সকাল ছয়টা তিরিশ ঘটিকার সময় তাহার নিজ বাড়িতে ইন্তেকাল ফরমাইয়াছেন। ইন্না লিল্লাহি ও ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের জানাজার নামাজ, মরহুমের জানাজার নামাজ আজ বিকাল পাঁচটা তিরিশ ঘটিকার সময়, আজ বিকাল পাঁচটা তিরিশ ঘটিকার সময় তাহার নিজ বাড়িতে অনুষ্ঠিত হইবে। মরহুমের জানাজার নামাজে, মরহুমের জানাজার নামাজে সকল ধর্মপ্রাণ মুসলমান ভাইদিগকে, সকল ধর্মপ্রাণ মুসলমান ভাইদিগকে শরিক হইবার জন্য বিশেষভাবে অনুরোধ করা হইল। নিবেদক মরহুমের ভাতিজা, নিবেদক মরহুমের ভাতিজা মোহাম্মদ নুরুল আমিন মেম্বার।